সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি এককালে বরগুনার শেষ প্রান্তে, মানে বাংলাদেশের এরপর হলো সাগর। এই মসজিদ এলাকার যারা আছে, এরা মনে করেন চান্দা যে যা পারছে দিয়া এই পর্যন্ত উঠছে। এখন আমাদের এই মসজিদে অনেক কাজ বাহির হয়ে গেছে, জানলা লাগাইনে বাহির হইছে, তারপরে প্লাস্টার, টাইলস, ফ্লোর হয় নাই, নামাজের কাপড়গুলা নষ্ট হয়ে যায়। আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। এখানে আমাদের সেক্রেটারি সাহেব আছে, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমাম সাহেবের ফোন নাম্বার দেওয়া থাকবে। 500 পারেন, 1000 পারেন, 10,000 পারেন। অনেক আছে মনে করেন আমি গ্রিলের টাকা সব দিমু, এই ইমাম সাহেবের নাম্বার থাকবে, সেক্রেটারির নাম্বার থাকবে, যোগাযোগ করিয়ে টাকাটা তাদের কাছে দেবেন। আর যদি আপনারা যে দিতে পারবেন না, দয়া করিয়া ভিডিওটা একটু শেয়ার করিয়ে দেবেন, যেন ভিডিওটা কোনো ধনবান ব্যক্তির কাছে যাইয়ে পৌঁছে। অনেকে আছে সহযোগিতা করতে চান, সৎ স্থান পান না, ভালো জায়গা পান না, আপনারা তাদের সাথে যোগাযোগ করিয়া আপনি টাকাটা পাঠাই দেবেন। আর এখন আমরা আগে ইমাম সাহেবের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা দক্ষিণ এলাকার সাগরকুলের লোক, আমাদের এলাকার সবাই অসহায় গরিব। আমরা একটা মসজিদ পাতাইছি, এই সিডারের পর থেকে মসজিদ চালু হয়েছে এবং এই 2 বছর ধরে মসজিদ চলতেছে। আজ আমরা পাকা ব্যাপারে এই পর্যন্ত পারছি। হ্যাঁ, আমাদের সহযোগিতার জন্য দেশবাসী সবার কাছে আমি দাবি করি, আপনারা যদি পারেন ইনশাল্লাহ তাআলা এই মসজিদে আমি নাম্বার দিলাম, এই নাম্বারে যদি আপনারা টাকা পাঠান ইনশাল্লাহ আমার নাম্বারে এই টাকা পৌঁছবে। আমার নাম্বার হইল 01767676369। এই নাম্বারে যদি আপনারা টাকা পাঠান ইনশাল্লাহ নিরাপদে টাকা আসবে।
যাই হোক, ধন্যবাদ। এরপরে আমরা সেক্রেটারি সাহেবের সাথে একটু কথা বলি। সেক্রেটারি সাহেব, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের মসজিদ এই 2 বছর ধরে আমরা এটুক পারছি নিজস্ব অর্থায়নে। আমরা অবহেলিত এলাকা বলতে আমাকেও এই মসজিদে এখন পর্যন্ত কোনো সরকারি অনুদান আমরা পাই নাই। আমরা গরিব এলাকার মানুষ। তা আপনারা যারা বিদেশে আছেন, প্রবাসী ভাই ও বোনেরা, যদি কেউ সাহায্য সহযোগিতা করেন তাহলে আমাদের এই ইমাম সাহেবের নাম্বার দেওয়া আছে, আমারও নাম্বার দিতে আছি 01716176354। এটা পার্সোনাল বিকাশ। যদি কারো দয়া হয়, আমাদের মসজিদের ফ্লোর বাকি আছে, জানলা, কপাট, অনেক কাজই বাকি আছে, কিন্তু আমরা পারতে আছি না বিধায় আমাদের মালামালগুলো নষ্ট হয়েও যাইতে আছে। যদি আপনাদের দয়া হয় তা আপনারা সাহায্য করিয়েন এই নাম্বারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।